জিন কয় প্রকার ও কি ব্যাখ্যা? না, জিনা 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 কয় প্রকার ও কি ব্যাখ্যা? জিনা অনেক ধরনের হয়, বুঝছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বনি আদমের উপরে কিছু জিনা লেখা হয়ে গেছে, হয়েই যায়, সে চোখে পড়ে, চোখে পড়লে মনে চায়, এটা অস্বীকার করতে পারবে না। যার মধ্যে যৌবন আছে সে পাগল হয়ে যায়, যৌবন না থাকলে অন্তত চোখের শান্তি তাকায় থাকে, বুড়ো আছে তাকায় থাকবে, চোখ শান্তি করে, নাউজুবিল্লাহ। রসুল বলেছেন যে নিচের দিকে তাকাইতে যখনই চোখ পড়বে নিচে তাকাইতে, বুড়া মনে করে আমি তো বুড়াই, আমার কে সন্দেহ করবে নাকি, কিন্তু সন্দেহ না করে গুনাহ তো আপনি কামাচ্ছেন, এটাও একটা জিনা, বুঝছেন তো? এরপর ওদিকে হেঁটে গেলে, কথা বললে, হ্যাঁ মিষ্টি মিষ্টি কথা বললে, সুন্দর কথা কথা বলছে, কি যেন উদ্দেশ্য হচ্ছে সে আর কিনা আসলে, হ্যাঁ তার সাথে সুন্দর কথা, এই যে অন্তর চাহিদা নাই কিন্তু শয়তান এটা রয়ে গেছে মনের ভিতরে, এটাও একটা যে অন্তরের চাহিদা, বুঝছেন তো? রসুল বলছে ওয়ান নাফসু তাতামান্না, নফস চায়, তাই নফসের নফস শয়তান, নফসের ভিতরে শয়তান বসে রয়েছে, নফসে আম্মারা বিসু, নফসে খারাপের দিকে নির্দেশ দেয়। এই জন্য মনে রাখবেন ওইখানেও কিন্তু শয়তানের কিছু একটা কি আছে, অ্যাক্সেস আছে, শয়তান ওখানে ঢুকে। হাদিসে আছে রসুল বলেছেন বনি আদমের রন্ধ্রে রন্ধ্রে শয়তান ঢুকে, সেই হিসাবে আপনার ভিতরে শয়তান ঢুকতে পারে, এই জন্য এটা জিনার কাজে হয়। জিন। এরপর রসুল বলছেন এরপরে কি হয়? এরপর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ান নাফসু তাতামান্না, নফস তো অমন্দে, এর নফস কি করে আশা করে, এরপরে এরপরে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সত্যায়ন করে, মানে একবার বড় গুনাতে চলে যায়। তো বড় গুনাহ যেটা, এটার কারণে শাস্তি, বাকিগুলোর জন্য কোনো শরীয়ত নির্ধারিত শাস্তি নেই, বাকিগুলোর জন্য হচ্ছে তাজিরি শাস্তি। তাজির শাস্তি বুঝেন? ওস্তাদে দেখছে যে আপনি মেয়ের দিকে তাকাইয়া ফ্যাট ফ্যাট করছেন, দুইটা বাড়ি দিছে, এটা তাজিরি শাস্তি। আর শরীয়তের বিধান হচ্ছে জিনা করছে, শাস্তি কি? হ্যাঁ শাস্তি কি? যদি বেবিচারে হয় আর ইয়া অবিবাহিত হয় একশো বেত্রাঘাত, আর বিবাহিত হলে তাকে একেবারেই মৃত্যু দিয়ে মেরে ফেলতে হবে। কারণ বিবাহিত মানুষ তবুও আছে, তুই আরেকজনের বেবিচার করতে যাচ্ছিস কেন? পুরো সমাজ নষ্ট কলুষিত করে ফেলে। এই জন্য যেখানে সমাজ কলুষিত করবে সেখানে শাস্তিও জঘন্য করা হয়েছে, কারণ সে জেনে বুঝে এবং যেটা প্রমাণ করাও কঠিন এটা, তারপরে এটা প্রকাশ্যভাবে করে ফেলে তো বোঝা গেল যে সে সীমা হারিয়ে গেছে, এই জন্য তাকে তখন মৃত্যুদণ্ড দিয়ে শরীয়তে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন কি বড় ধরনের বড় ধরনের শাস্তি সেখানে রেখেছে।